दिल में कुछ भी आएगा हम कह दिया, दिल में कुछ भी आएगा हम कह दिया, माफी भी मांग लिया, माफी भी मांग लिया, दिल में कुछ आएगा बिना सोचे कह दिया। আমি যদি থাকতামও তোমার পাশে, কানটি ধরে গান গাইতাম মন খুলে। ওরা কুলাঙ্গার, জাতি ধর্ম বর্ণ ভেদে, আহ মানুষ মানুষের লড়াই দেখে ঠান্ডা ঘরে বসে। দেশেরও সীমানায় দেখতেও চাই তোমার, কি বলে সম্বোধন ভেবে দেখি শেষ পর্যন্ত। ওরা মানুষ সত্যি সত্যি সন্দেহ হয়, বললে ভুল, ক্ষমাও চায়। ধর্মেরও ধর্ম, বর্ণেরও বর্ণ, সিংহাসনের জন্য সিংহাসনের জন্য লড়াইও চায়, লড়াইও চায়। গিরগিটির মতো রঙও পাল্টায়, আজ লাল কাল সবুজ, অন্য রইল বাকি। তোমরাও যে একটু বুঝে নাও, আমি মুসলিম, পাংচার করি দেশদ্রোহীর। সৌরভ, অরূপ, মদন, সন্তোষ আমার ভাই। যদি থাকে ক্ষমতা ছুঁয়ে দেখো, পাংচার হবে তোমারও। সকাল সন্ধ্যায় শঙ্খ উলুধ্বনি, দিনে পাঁচবার আজানেরও ধ্বনি, শুক্রবার গির্জায় হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন আদিবাসী আমরা সমান সমান। কে কে তুমি? দাও পরিচয় দাও। বমিকা ও সোফিয়া বীরাঙ্গনা, বিদিশা, শম্পা, তুহিনা, আয়েশা, সবাই আমার ইমানি বোন। আমি থাকতাম তোমারও পাশে গানটি গাইতাম, আমি থাকতাম তোমারও পাশে গানটি গাইতাম। অসহায়ের মূর্খ বানিয়ে আর কত লুটবে, অসহায়ের মূর্খ বানিয়ে আর কত লুটবে। আমার সোনার মাতৃভূমি, আমার সোনার জন্মভূমিকে আমি তোমার পাংচার বানাতে চাই। দেখা করো একবার সীমানায়, ময়দানে, হে মহান, দেখা করো একবার।